নির্বাচন শেষ হওয়ার পরে ফল প্রকাশও হয়ে গেছে, দখলে এসেছে তিনটি আসনই লোকসভার তৃণমূলের। শুধু তাই নয়, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার একটি মাত্র উপনির্বাচন ভগবানগোলা, সেটাও তৃণমূলের দখলে। মোট চারটি সিট তৃণমূল দখল করেছে। তারপরেও কেমন যেন উত্তেজনা থামার নামই নেই। কখনো রানীনগর, কখনো ডোমকল, কখনো জলঙ্গি, তো আবার কখনো অন্যান্য থানা। এবার যে চিত্র ইসলামপুরের, ভোটের দিনও কিন্তু উত্তপ্ত ছিল এই ইসলামপুর থানা। ইসলামপুর থানার বেকি বাগানে উদ্ধার হলো ছটি তাজা সকেট বোমা। বেকি বাগানের একটি পরিত্যক্ত জায়গা থেকে ছটি তাজা সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ, এমনই খবর আসছে। ইসলামপুর থানার পুলিশ কিভাবে তৎপর থাকছে, উঠছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। যদি পুলিশ তৎপর থাকে তাহলে কি আর বোমা উদ্ধার হয়? বোমা তৈরির মশলা থেকে শুরু করে স্প্লিন্টার এলাকায় ঢুকছে কিভাবে? পুলিশ কতটা তৎপর, প্রশ্ন পুলিশের ভূমিকা নিয়ে। মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানায় এর আগেও আমরা একাধিকবারে ইসলামপুর থানার ভূমিকার প্রশ্ন উঠেছিল, তখন চিত্র দেখিয়েছিলাম। কখনো বোমা উদ্ধার, কখনো বোমা তৈরির মশলা উদ্ধার, কখনো আগ্নেয়াস্ত্র উদ্ধার, তো আবার কখনো সিপিআইএম ক্যান্ডিডেটের সঙ্গে ওসির মুখোমুখি তর্ক, কখনো হাতে রীতিমতো, কখনো সিপিআইএম ক্যান্ডিডেট মোহাম্মদ সেলিম আঙুল উঁচিয়ে কথা বলছেন ভারপ্রাপ্ত আধিকারিককে, কখনো আধিকারিক কাউকে বাঁচাবার চেষ্টা করেন। ঠিক এমন চিত্র বিগত দিনে নির্বাচন চলাকালীন দেখিয়েছিলাম। আজকের যে ঘটনা, মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা, ইসলামপুর থানার বেকিবাগান এলাকায় একটি তিলের জমিতে, অর্থাৎ একটি চাষের জমি থেকে উদ্ধার হলো তাজা ছটি সকেট বোমা। কেন এই বোমা, কি কারণে মজুত করা হয়েছে, যেমন খতিয়ে দেখছে পুলিশ, পাশাপাশি কিন্তু আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এলাকাবাসীর বক্তব্য, ভোট চলাকালীন থেকে শুরু করে এখন পর্যন্ত দফায় দফায় বেশ কয়েকবার, কখনো পনেরোটি, কখনো তিনটি, কখনো দুটি, তো আবার কখনো ছটি তাজা সকেট বোমা উদ্ধার। বিগত দিন থেকে প্রায় মাস দুয়েক থেকে ইসলামপুর থানা জুড়ে যেমন একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে বোমা উদ্ধার ঘিরে, পাশাপাশি কিন্তু কোথায় বা কে বা কারা মদত দিচ্ছে এই বোমা মজুতকারীদেরকে, কোথা থেকেই বা আসছে, কিভাবে আসছে বোমা তৈরি স্প্লিন্টার মেটেরিয়ালস, কোথা থেকে আসছে বোমা তৈরি করার কারিগরেরা, প্রশ্ন থাকছে সকলের, প্রশ্ন আমাদেরও, প্রশ্ন পুলিশের ভূমিকা নিয়ে। মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার যেমন একদিকে সাধুবাদ জানানো হচ্ছে বোমা তৈরি, বোমা উদ্ধারকে ঘিরে, পাশাপাশি কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়েছে বোমা উদ্ধারকে কেন্দ্র করে। বোমা উদ্ধারের পর খবর দেওয়া হয়েছে জেলার বোমা নিষ্ক্রিয় বিভাগ বোম স্কোয়াডের কর্মীদেরকে। বোম স্কোয়াডের কর্মীরা আসে এবং বোমাগুলিকে নিষ্ক্রিয় করেছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুরের চিত্র। ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেল শেখ, রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
বোম ফাটা দেখলাম।
কখন ফাটলো?
একমাত্র।
কখন বম দেখেছিল এরকম জানা?
সকালবেলায় তিল কাটতে ছেলেবারে দেখেছে।
তারপরে কি করেছে?
তারপরে পুলিশকে ফোন করা হয়েছে, দ্বিতীয় পুলিশ পুলিশ এসেছিল, বেকি বাগান ক্যাম্পের পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? কোন থানা পুলিশ? ইসলামপুর থানা।
হ্যাঁ।
তারা আসার পর কতক্ষণ পর এখানে বম ফাটলো?
তা মোটামুটি ঘন্টা চারেক পর।
এখন এখন তো কোনো আতঙ্ক নেই?
না, এখন কোনো আতঙ্ক নেই।
এলাকায় কি কোনো আতঙ্ক আছে?
না, এলাকায় আতঙ্ক নেই।
কোনো জোর ঝামেলা হচ্ছিল?
না, কোনো জোর ঝামেলা নেই।
আপনাদের সন্দেহটা কি কতদিন থেকে?
আমাদের সন্দেহ ভোটের সময় কে রেখে গেছে।
আপনাদের এলাকায় কোনো জোর ঝামেলা হচ্ছিল?
না, আমাদের এলাকায় জোর ঝামেলা নেই।
তাহলে কোন এলাকা থেকে রেখে গেছে এরকম কোনো অনুমান?
বিদেশ থেকে রেখে গেছে এখানে।
আপনার নাম?
ওয়াসেফ আলী।
বাড়ি?
বেকি বাগান, ইসলামপুর।
থানা?